এইভাবে ঋণের টাকাটা জমছে ঋণের টাকা জমতে জমতে আমার অবস্থা হয়েছে যে আপনি এখন আর মানে সাস্টেইনেবল কোন পজিশনে নাই ঋণ করা ছাড় তাই চীন সফরে কেন গেছে বাংলাদেশ এই রবার্ট ক্লাইভরা চাচ্ছে এখন আরো পাঁচ থেকে সাত বিলিয়ন ডলার বাজেটের সাপোর্ট খরচ করবার মতো যে ঘাটতি বাজেট তারা দিয়েছে তাদের কাছে টাকা নাই আরো পনেরো বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট চাচ্ছে

পৃথিবীতে কেউ এখন কম সুদে বাংলাদেশকে আর ঋণ দেবে না সবাই অনেক বেশি সুদে দেবে পদ্মা সেতু করতেও অনেক বেশি সুদে টাকা দিতে হয়েছে দিন শেষে কি হচ্ছে জনগণের রাষ্ট্রে আমাদের বেশ কুড়ি মানুষের ঋণের বোঝা বাড়ছে জনগণ এবং এটা আমাদেরকে সুদের আসলে আগামী পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে পে অফ করতে হবে যতদিন পর্যন্ত এই মহাজনী রাষ্ট্র ব্যবস্থা চালু i right.